আসসালামু আলাইকুম। আমরা আজকে আনকমন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে, প্রথমে আমরা কথা বলে নিব যিনি হচ্ছে ওনার, বা এখানে কিভাবে ফিটিংস করা হয়, কি কি ফিটিংস করা হয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন প্রথমে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ বাবুল হোসেন।
বাবুল হোসেন ভাই। আচ্ছা, আমাদেরকে যে ফিটিংস আপনি বা যে আইটেম দেখাবেন তার আগে আমরা কিছু বিষয় জেনে নিই। এই মেশিনের মধ্যে কি ফিটিংসটা তৈরি হয়? এই মেশিনে
এই মেশিনের ভিতরে হচ্ছে হলো আপনার এই যে জিআই ফিটিংসটা, জিআই ফিটিংস এর মালগুলা।
জিআই ফিটিংস, মানে এটা কি ওই যে বুস্ট, মানে
এটা হচ্ছে বুশ, এটাকে বুশ বলে। হ্যাঁ, এটা হচ্ছে বুশ, এটা হচ্ছে বন প্লাগ।
বন প্লাগ।
হ্যাঁ, একই, এটাতেও এই যে এসব মালই কাটা হয়, একই মাল।
আচ্ছা, এই মেশিনটাতে কি হয়? এটাতে একই। আচ্ছা, তার মানে হচ্ছে এই যে এই মেশিনগুলিতে কি হয় আমাদেরকে একটু দেখান তো।
এগুলো এই মেশিনগুলোতে পিতলের কাজ করা হয়। এই যে আমাদের এই মালগুলা তৈরি করা হয়,
আচ্ছা, এগুলিকে মানে একদম মানে একদম ফিনিশিং করে ইয়ে করা হয়, নিউ করা হয়
কাটিং করা হয়। এটা হচ্ছে আপনার ওই যে বললাম না আমরা এই যে কোরিয়ান প্রযুক্তিতে বাংলাদেশের তৈরি আর কি এগুলা।
আর কোরিয়ান প্রযুক্তিতে। আচ্ছা আচ্ছা,
জি, এই যে যেমন আমরা এগুলা, এই যে এই জিনিসগুলো হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান মালের মেশিনের যে পার্টস, এটা দিয়ে আমরা আর কি মানে বিভিন্ন সাইড কাটি, যেমন এই সাইডটা কাটি, ওই সাইড কাটি, এটা কমপ্লিট করি এখানে আর কি।
মানে মেশিন এগুলি হচ্ছে কোরিয়ান। আচ্ছা আচ্ছা, এখানে যত মেশিন আছে সবগুলি কিন্তু একই কাজের না?
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আমরা আপনার যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো। আপনারা এখানে এই মেশিনের মাধ্যমে বা যে কারখানাটা, এখানে কি তৈরি করেন মূলত?
এখানে মূলত হচ্ছে আপনার বাথরুম ফিটিংস এর আইটেম গুলো আর কি, Sanitary bathroom fittings এর আইটেম।
বাথরুম sanitary item. আচ্ছা, কি কি ফিটিংস আমাদেরকে প্রথমে দেখান তো, এখানে কি কি ফিটিংস আছে আপনার কাছে?
এটা হচ্ছে হলো আপনার যে বাথরুম ফিটিংস এর মাল, এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ বাথরুম ফিটিংস এর মাল।
এটা খোলেন, পলিথিন থেকে একটা খোলেন। আচ্ছা, হ্যাঁ, এটা কলটা আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বেসিং আছে না, বেসিং এর কলটা আর কি, এটা হচ্ছে বেসিং এর কলটা।
হ্যাঁ, বিচিং এর, হ্যাঁ হ্যাঁ, বিচিং এর কলটা।
এটা হচ্ছে কি আপনার এই যে হেড, আমরা হেড বলি আর কি এটারে, আর এটাকে বলি লিভার।
আচ্ছা আচ্ছা, লিভার, মানে দুইটা বাংলা আপনাদের তৈরি।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা, মানে সম্পূর্ণ আমাদের তৈরি। তাই আমরা এটাতে মনে করেন যে 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
আর এটাতে হচ্ছে হলে কি আপনার এই মেটালটা আছে না, এই মেটালটা হচ্ছে চায়না।
এই সেম ফিটিংস গুলি এই মেশিনগুলিতে তৈরি হয়।
জি
যেভাবে আমরা এখানে খোলা মালটা দেখতেছি, এটাকে আপনারা এইভাবে রেডি করে দিন, এই তো?
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আইটেম? এই একটা আইটেম আর এটা দুইটা আইটেম।
জি, এটা হচ্ছে কি আপনার কনসেল, এটা হচ্ছে কি আপনার শাওয়ার আছে না, শাওয়ারে ব্যবহার করে আর কি।
জি, মানে
শাওয়ার যেমন আমরা নিচে দিয়ে ছাড়ি না, উপরে দিয়ে পানি পড়ে না।
এক কথায় আপনার স্যানিটারি আইটেমের A to Z আপনারা এখানে ফিটিংস তৈরি করেন সরাসরি, ম্যানুফ্যাকচারিং আর কি যেটাকে বলা হয়।
স্যানিটারি আইটেমের সব A to Z সম্পূর্ণ, জি সম্পূর্ণ নিজে। জি
আচ্ছা, তো এখন আমরা জানতে চাইবো যে এই এখান থেকে তো সারা বাংলাদেশে ডেলিভারি হয়, যেটা হচ্ছে যে আপনার আমরা বিভিন্ন শোরুমে যেগুলি দেখি, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি মডেল এখান থেকে আপনারা তৈরি করে দেন।
জি, ডেলিভারি। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এখন যেহেতু এটা একটা ফ্যাক্টরি, এখান থেকে যদি কেউ বিজনেস করতে যায় বা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এভাবে হোলসেল নিয়ে যায় মানুষ, তো সরাসরি যদি কেউ চায় যে এই ফ্যাক্টরি থেকে ওনারা নিয়ে যাবে, সেক্ষেত্রে কি ফ্যাক্টরি থেকে সরাসরি নেওয়ার সুযোগ আছে?
জি জি, সরাসরি নেওয়া যাবে, সরাসরি সরাসরি নেওয়া যাবে, যে কোনো জেলায় দিতে পারবো আমরা।
নেওয়া যাবে? আপনারা যে কোনো জেলায় দিতে পারবেন? আচ্ছা, ফিটিংস একটা সাধারণত হোলসেল প্রাইসটা কিরকম আমাদেরকে সামথিং ধারণা দেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে যেমন আপনার খুচরা পর্যায়ে নিলে এক হিসাব, আর হচ্ছে আপনার পাইকারি নিলে এটা হচ্ছে আরেক হিসাব, এটা তো সবাই জানে কম বেশ আলাদা আলাদা প্রাইস।
জি, মানে আলাদা আলাদা প্রাইস, মানে অন্য শোরুম থেকে,
কিন্তু আপনার শোরুম থেকে নিলে কিছুটা কম পাবেন আমাদের থেকে, এটা তো আপনার জানতেই হবে, কারণ আমরা নিজেরা যেহেতু তৈরি করি,
শোরুম মানে কারখানা, আচ্ছা কারখানা থেকে নিলে আরো কমে পাবে।
আর একটু কম পাবেন। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কি সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে না ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে?
এটা ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে
ফোন নাম্বারটা তাহলে স্ক্রিনের কমেন্টে আমরা বা ভিডিওর কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি কারখানা থেকে আপনার স্যানিটারি আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
জি জি,
দেখি আমি এই যে আমরা যেটা সাধারণত দেখি, এই যে জি, এই যে এই আইটেমটা দেখেন গ্লেজ মারতেছে, এটাকে কিন্তু আপনারা নতুন মানে একদম তৈরি করে কমপ্লিট।
আমাদের তো আইটেম অনেক আছে, এখন সবগুলো তো দেখানো সম্ভব না, নতুন তৈরি করা, আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা, এটার গ্যারান্টি কি বেশি না চায়নাটার গ্যারান্টি বেশি?
এটার গ্যারান্টি বেশি, এটার গ্যারান্টি আপনার 10 বছর।
এটা কেমন গ্যারান্টি এগুলি? 10 বছর।
জি,
আর যদি চায়নাগুলি নেই সেক্ষেত্রে কেমন গ্যারান্টি?
চায়নাগুলা আমাদের কাছে, মানে চায়না বলতে কি, আমাদের এটা হচ্ছে অন্যগুলো আমাদের তৈরি, ঠিক আছে, খালি এই জিনিসটা চায়না। এই যে এটা লিভারটা, এটা লিভার বলি আমরা আর কি, এই লিভারটাতে হচ্ছে আপনার 3 বছরের গ্যারান্টি দিই আমরা।
এটা চায়না, হ্যাঁ, এটা গ্যারান্টি আছে 3 বছরের গ্যারান্টি। আর আপনাদের বাংলা যেটা,
আমাদের নিজস্ব যেটা সম্পূর্ণ তৈরি সেটাতে আমরা মনে করেন 10 বছরে দিই
এটা কিন্তু, এটাও কিন্তু অনেক চায়না থেকেও কিন্তু এটা কম সুন্দর না, এটা আরো বেশি সুন্দর লাগে আবার। এবং এটার ওয়েট থিকনেস বা এটার স্টিলটা আরো মনে হয়, এটা কি এসএস না
না। এটা হচ্ছে, এটা কালার গ্যারান্টি আছে 10 বছর।
কালারের প্রোডাক্ট? এটা মেটেরিয়ালসটা কি, মানে কি দিয়ে তৈরি করেন?
এটা হচ্ছে পিতল, পিতল দিয়ে।
পিতল। আচ্ছা আচ্ছা, তো আমরা হচ্ছে যে যা প্রথম আপনাদের জন্য আনকমন আরেকটি ভিডিও দিলাম। যারা হচ্ছে বিজনেস করেন বিভিন্ন জেলাতে, আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে স্যানিটারি আইটেম নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইসটা আরো হোলসেল থেকে অনেক সময় আরো কমে পাবেন। একদম সরাসরি আমার ভিডিওর কমেন্টে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন আমাদের ফেসবুকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।